আমি কখনোই চাইনি যে তোমাকে ছাড়া আমি কখনো থাকতে পারবো। আমি কখনো এটা ভাবিও নি যে তোমাকে ছাড়া আমার দিন ভালো কাটুক। যা চেয়েছিলাম সবটা সময় ভেবেছিলাম হয়তোবা ভালো কাটবে, কিন্তু ছেড়ে যাওয়ার গল্পটা আমি একদমই সহ্য করতে পারিনি। মানুষ যেভাবে মানুষকে ছেড়ে যায় সেটা আমি আজ নিজের বেলায় টের পেলাম। আমি কখনোই নিজে এটা উপলব্ধি করতে পারিনি যে তুমি আমাকে ছেড়ে যাবে। আমি আবার ভালোবাসার কাছে ব্যর্থ জানো। যখন তুমি ছেড়ে গেলে তখন আমি বুঝতে পারলাম মানুষ এতটা ভালোবেসে ছেড়ে কিভাবে যায়। কখনোই ভাবিনি যে ছেড়েই যাবা তুমি, কিন্তু দেখো তুমি এত করে বলতে যে তোমাকে কখনোই ছেড়ে যাব না, কিন্তু সেই তুমি তো আমাকে ছেড়ে গেলে। চাওয়াটা তো বেশি ছিল না, শুধু চাওয়াটা ছিল আমি তোমাকে নিয়ে সারা জীবন একসাথে থাকবো।